আজকে আমাদের কাছে আপনার গোপন সূত্রে আমাদের মরিয়া ঘামী থানার যে বড়ো আছেন ওনার কাছে একটা গোপন সূত্রে খবর আসে যে আসামের দিক থেকে একটা গাড়ি আমাদের তেলিয়ামোড়ার দিকে এনএল জিরো ওয়ান এ এফ সিক্স ওয়ান এইট সেভেন একটা ট্রিপার ট্রাক এর দিকে আসছে এবং ট্রাকটার ভেতরে কন্ট্রাব্র্যান্ড আর্টিকেল আছে তো অ্যাকর্ডিংলি আমার বড়োবাবু বিষয়টাকে আমাদের আমাকে জানিয়েছেন আমাদের অথরিটি এসপি স্যারকে জানিয়েছেন পাশাপাশি তেলিয়ামোড়া যে এস ডি এম স্যার এস ডি এম স্যারকেও জানিয়েছে এনফর্মেশন দিয়েছেন এবং ওনাকে রিকোয়েস্ট করেছেন একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আমাদেরকে প্রোভাইড করার জন্য আর আমাদের মুহি আগামী আপনার একচল্লিশ মাইলে যে আমাদের একটা নাকা আছে নাকা স্টাফদের অ্যালার্ট করা হয়েছে তো গাড়িটা আমরা ভোর নাগাদ এখানে আমাদের নাকার সামনে ডিটেন করি ডিটেন করার পরে এটাকে পড়ন করে রে রাখি এবং এটি এস ডি এম সাহেবে যে একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট পাঠিয়েছেন এবং ব্লক থেকেও আমরা দুজন স্টাফ নিয়েছি উইটনেস ইন্ডিপেন্ডেন্ট উইটনেস কল করেছি তারপরে আমি নিজে এসেছি বড়বাবু সহ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সহ আমরা সবাই যখন গাড়িটাকে গঠন করা করে দেখলাম গাড়িটাকে চিপসে গাড়িটা লোডেড আছে তো স্টোন চিপস লোডেড আছে এবং তখন গাড়ি ড্রাইভারকে বললাম স্টোন চিপসগুলি আনলোড করার জন্য তো যখন স্টোন চিপসগুলি যখন গাড়িটা থেকে আনলোড করা হলো তখন আমরা গাড়িটার ভেতরে থেকে গোলাপি রঙের প্লাস্টিকের কালার কিন্তু চোপান্নটা স্যাক আমরা পেয়েছি আর এখানে আরেকটা জায়গাতে আমরা আঠারোটা স্যাক পেয়েছি তো আমরা এগুলিকে দেখলাম যে চৌপান্নটা এই স্যাকের ভেতরে আপনার এসকোপ আছে প্রত্যেকটা স্যাকের ভেতরে আপনার একশো পঞ্চাশটা করে এসকোপের বোতল আছে এখানে প্রায় আট হাজার একশোটি বোতল আছে আর ফ্যান্সি ফ্যান্সিডিলোর যে আঠারোটা ওই ওইদিকের যে আঠারোটা আপনি দেখতে পাচ্ছেন সেই আঠারোটার ভেতরে আপনার একশোটা করে আছে এখানে প্রায় আঠারোশোর মতো ভেজিটি আছে অর্থাৎ প্রায় প্রায় নয় হাজার নয়শোর মতো মাল এখানে আচ্ছা বাজার মূল্য কত হবে এখানে বাজার মূল্য আছে প্রায়